1863 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বীরভূমের রায়পুরের জমিদার ভুবনমোহন সিংহের কাছ থেকে বার্ষিক 5 টাকার বিনিময়ে দুটি ছাতিম গাছ এবং 20 একর জমি ইজারা নেন এবং সেই স্থানেই গড়ে তোলেন shantiniketan অতিথি নিবাস। আস্তে আস্তে সেই স্থানটি shantiniketan বলে পরিচিত হয়। আজকে আমরা সেই shantiniketan এ। বীরভূম জেলার shantiniketan সারা বিশ্বের কাছে এই রাঙামাটির দেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। কারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই shantiniketan এই প্রতিটি কোনায় কোনায় দীর্ঘদিন তিনি এখানে বসবাস করেছেন আর ওনার কলমের জাদুতে আমাদের উপহার দিয়েছেন একের পর এক সঙ্গীত, কবিতা, সাহিত্য ও আরও অনেক কিছু। তার সাথে এখানে প্রতিষ্ঠা করেছিলেন vishwabharati বিশ্ববিদ্যালয়। Good morning. আজকে 13ই এপ্রিল 2024 ভোর 5টা। ট্রাভেল টেস্টফুলের একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এই ট্যুরেতে আমার আর উৎপলের সঙ্গে আমাদের খুবই প্রিয় অমরদা থাকবে, Amar Chatterjee.
Hi, good morning.
তবে একটা জিনিস অমরদা, আমরা ছোটবেলা থেকে যখনই বেড়াতে যাই এই ভোরবেলা ট্যাক্সি করে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরার কিন্তু অনুভূতি আলাদা।
হ্যাঁ, এই একদমই তাই, একদমই তাই। কারণ আমরা বরাবরই, আর আজকে আমাদের ভাগ্যটা ভালো যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে আমরা হলুদ ট্যাক্সি পেয়েছি এবং এই সকালবেলা হচ্ছে, আমরা দেখছি বাইরে এখনো অন্ধকার, এই অন্ধকার থেকে যে আলো ফোটা এবং এই ট্যাক্সিতে যাওয়া, এর মধ্যে একটা নস্টালজিক ব্যাপার কাজ করে।
একদম একদম দারুণ লাগে ভোরটা দেখতে আর ভোরবেলায় ট্যাক্সি করে যাওয়া হাওড়া স্টেশনে ট্রেন ধরতে।
হ্যাঁ
ছোটবেলায় যে অনুভূতি সেই অনুভূতি দেখছি এখনো এক রয়ে গেছে, এর কোনো চেঞ্জ হয়নি।
হ্যাঁ, একদম একদম নস্টালজিক করে তোলে, মনের মধ্যে একটা সেই পুরনো অনুভূতিগুলো ফিরে আসে। খুব ভালোই লাগছে। অনেকদিন পর আমরা ওই জন্য প্ল্যানটা করেছিলাম ওইভাবেই, যাতে আমরা এই ভোরটা দেখতে পাই, কারণ ইউজুয়ালি আমাদের এখন ভোর দেখা আর হয় না।
একদমই একদমই।
তো ভালোই লাগছে। চলুন রাস্তায় আরো দেখা হবে, কথা হবে।
হাওড়া ব্রিজের একটা ছোট্ট ইতিহাস বলে রাখি। এই হাওড়া ব্রিজের প্রতিষ্ঠা হয় 1943 সালে এবং 1965 সালের 14ই জুন সেতুর নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। এই রবীন্দ্র সেতু বানাতে 23,000 টন ইস্পাত দিয়েছিল Tata Iron and Steel Company.
22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express করে আমরা যাব bolpur shantiniketan. উৎপল অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে, বড় ঘড়ির তলায় দাঁড়িয়ে আছে। তো তাড়াতাড়ি যাই, ও হয়তো চিন্তা করছে। একদম ঠিক পারফেক্ট টাইম, সকাল 5:55 আমাদের ট্রেন ছেড়ে দিল এবং 149 কিলোমিটার এই রাস্তা আমরা পৌঁছাবো। bolpur shantiniketan এর টাইম দেখাচ্ছে 7:37। তবে জার্নি শুরুতে একটা ছোট্ট প্রবলেম যেটা হলো, আমরা যে সিটগুলো পেয়েছি, আমার, উৎপলের এবং অমরদা তিনজনেরই আলাদা আলাদা জায়গায় আমরা সিটগুলো পেয়েছি। বাংলা পেপার আছে কিছু? আনন্দবাজার দিয়ে দিন। Thank you. একটা খুব ভালো জিনিস, সকালবেলায় আসার সাথে সাথে বাংলা খবরের কাগজ পেয়ে গেলাম।
Next station is Bolpur Shantiniketan.
সাথে সাথে জল চলে এসেছে এবং জলটা রাখার জন্য খুব সুন্দর একটা জায়গা কিন্তু এখানে রাখা আছে। একটা খুব ভালো জিনিস হচ্ছে যে একটা সিটের সাথে একটা সিটের যা ডিস্টেন্স আছে, এখানে পা রাখার জায়গাটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। এই জায়গাটা দেখুন খুব স্পেসিয়াস, আর এখানে সুন্দরভাবে কিন্তু ফুটরেস্টটা আছে যাতে আপনি আরাম করে পাটাকে রেখে যেতে পারেন। এছাড়াও আর একটা বেশ ভালো জিনিস এখানে আছে, যেটা হলো যে ব্রেলে সিট নাম্বারগুলো দেওয়া আছে, যাতে দেখতে অসুবিধা ওনারা যাতে খুব সহজেই দেখতে পারে। আর তাছাড়াও লাইটের সুইচ আছে। এখন চলে এসেছি বন্দে ভারতের ওয়াশরুমের ভেতরে। ওয়াশরুমটা কিন্তু বেশ ভালো এবং একটা দারুণ জিনিস যেখানে ব্রেলে কিন্তু লেখা আছে, যারা দেখতে পান না তাদের সুবিধার জন্য।
এবং টয়লেটটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এখানে একটা সিস্টেম আছে যে যদি কোনো রকম এমার্জেন্সি হয়, গার্ড বা ড্রাইভারের সঙ্গে কথা বলার জন্য এই জায়গাটা আছে। এই বাটনটা পুশ করে কথা বলা যায়। এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম কিন্তু ট্রেনের মধ্যে আছে যাত্রী সুরক্ষার জন্য। টিকিট চলে এসেছে। সকাল সকাল খবরের কাগজটা পেয়ে গেলাম এবং তার সাথে কিন্তু এই চাটা আরও জমিয়ে দিল। বাঙালির সকালবেলায় ঘুম থেকে উঠে খবরের কাগজ আর তার সাথে চা, আর তার সঙ্গে এত সুন্দর এই পরিবেশ, সত্যি তুলনা হয় না। এখানে একটা খুব সুন্দর সিস্টেম আছে যে প্রত্যেকটা বগিতে ইন্ডিভিজুয়াল খাবার দেওয়ার সিস্টেমটা রয়েছে এবং খুব সুন্দরভাবে এনারা পরিবেশন করছেন। এর মধ্যে যেটা দেখা যাচ্ছে হট কেস আছে, খাবারগুলো যাতে খুব ভালোভাবে গরম থাকে এবং খুব সুন্দরভাবে এই খাবারগুলো কিন্তু পরিবেশন করা হচ্ছে। এবং এখানটা কিন্তু বেশ গরম আছে, মানে দেখে বোঝা যাচ্ছে যে মানে হট ফ্রেশ ফুড এনারা ডিস্ট্রিবিউট করছেন। সকাল 7:10 ব্রেকফাস্ট চলে এসেছে। খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। এখানে ব্রেড আছে, জ্যাম আছে, বাটার, একটা চকোপাই দিয়েছে, তার সাথে ফ্রুট জুস আছে। আর যেহেতু আমরা ভেজ অর্ডার করেছিলাম, এখানে ভেজিটেবিল চপ, তার সাথে ফিঙ্গার চিপস আর স্যালাড রয়েছে, আর একটা স্পুন দিয়েছে বাটার লাগানোর জন্য। তো আমার মনে হয় এটা ডিসপোজেবল হলে বেশি ভালো হতো। খাবারগুলো কিন্তু বেশ গরম আছে, তো একটু স্টার্ট করে দিই।
শুধুমাত্র চিকিৎসা এবং নিরাপত্তা সংক্রান্ত জরুরি অবস্থা ক্ষেত্রে এমার্জেন্সি টক ব্যাক ইউনিট ব্যবহার করুন।
বেশ সুন্দর গরম আছে এবং কোনো ফ্রেশ খাবার দেখে বোঝা যাচ্ছে, বেশ ভালো।
যৌক্তিক এবং পর্যাপ্ত কারণ ব্যতীত এই ইউনিট ব্যবহার করার জন্য পর্যাপ্ত।
এই হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত ট্রেনের ফার্স্ট ইনঅগারাল রানটা হয় 30শে ডিসেম্বর 2022, আর ফার্স্ট কমার্শিয়াল রান যেটা হয় সেটা 1 জানুয়ারি 2023।
পৌঁছে গেছি আমরা bolpur shantiniketan. সকাল 7:45-এ আমাদের ট্রেন আমাদেরকে নামিয়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে।
মোটামুটি রাইট টাইমই আছে, 3-4 মিনিটের হেরফের, ওটা এমন কিছু বড় ব্যাপার নয়।
দণ্ডনীয় অপরাধ।
স্টেশনের সামনে বেরিয়ে আমরা প্রান্তিকে আমাদের হোটেল বাউলমন, তো সেখানে যাব বলে আমরা টোটো ধরে নিলাম। তো স্টেশন থেকে এটা 7 কিলোমিটার, তো ভাড়া নিল আমাদের থেকে 100 টাকা।
bolpur স্টেশন থেকে বাউলমন রিসর্ট 6 কিলোমিটার, সময় লাগে কম বেশি 15 মিনিট।
তো আমরা চলে এসেছি এখন বাউলমন রিসর্টে। তো একবার হোটেলের ক্যাম্পাসটা একবার দেখে নিন।
বাউলমন রিসোর্টটা বেশ সাজানো গোছানো এবং খুব নিরিবিলি, ঠিক যেমনটা আমরা চাইছিলাম।
বেশ সাজানো গোছানো রুম। তো আমরা তিনজন থাকবো একই রুমে। তো বেডগুলো এইভাবে আছে, একটা ছোট আলমারি দিয়েছে,
টিভি আছে।
যদিও যেখানে বেড়াতে যাই না কেন টিভির প্রয়োজনটা হয় না একদমই। একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই।
সন্ধ্যের পরে হয়তো চালায় 2 মিনিট আইডিয়াল সুইচটা দেওয়া আছে।
বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা টোটো ভাড়া করে নিয়েছি, সমস্ত স্পট আমাদের ঘুরিয়ে দেখাবে সারাদিন ধরে। তো তার জন্য দরদাম করে আমাদের কাছ থেকে নিয়েছে 800 টাকা। সৃজনী শিল্পগ্রাম ওপেন হয় 9:30 থেকে, তো এখন 9:05 বাজে। তো সেই কারণে আমরা সৃজনী শিল্পগ্রামটা না গিয়ে আগে সুরুল রাজবাড়িটা দেখে নেব, এবং সুরুল রাজবাড়ি দেখে তারপরে আমরা সৃজনী শিল্পগ্রামটা যাব।
তো আমরা চলে এসেছি সুরুল রাজবাড়ি। চলুন ভেতরটা একবার দেখে নেওয়া যাক।
1857 সালে পলাশির যুদ্ধ হয়েছিল, তার ঠিক 7 বছর আগে মানে 1850-এ বর্ধমান নিবাসী শ্রী শ্রীনিবাস সরকার এই বাড়ি প্রতিষ্ঠা করেন।
তো ওনাদের মূল যে প্রতিপত্তি, ওনাদের মূল ব্যবসাই ছিল হচ্ছে নীল চাষের ব্যবসা, এবং নীল চাষ করে সেটা ইংরেজদের বিক্রি করে ওনারা কিন্তু প্রচুর উপার্জন করেছিলেন। এছাড়াও ওনাদের একটা বড় ব্যবসা ছিল, যেটা হচ্ছে জাহাজের পালের ব্যবসা। এই জাহাজের পাল তৈরি করেও কিন্তু ওনারা বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। ওপরের যে ঘরগুলো আছে, শোনা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ওনার ছেলে রতীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝে এসে এখানে থাকতেন। আর এখানে দুর্গাপুজো, এই জায়গাটায় দুর্গাপুজো হয়। এখানে দুর্গা ঠাকুরের কাঠামোটা আছে, এটা ভাসান দিয়ে আবার নিয়ে চলে আসা হয় এবং প্রত্যেক বছর এই কাঠামোকেই পুজো করা হয়।
সুরুল রাজবাড়ি দেখে আমরা চললাম সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো
তো এখন আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। সৃজনী শিল্পগ্রাম সকাল 9:30টায় এটা ওপেন হয়ে যায়। আমরা একটু মানে তাড়াতাড়ি আমরা চলে এসেছি, একদম সকাল সকাল। আচ্ছা, এখানে কিন্তু আপনি যে কোনো ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা বা কোনো ডিজিটাল ক্যামেরা বা যেটাতেই আপনি ভিডিও করবেন, সেটাতে কিন্তু 2000 টাকা ভিডিও চার্জ লাগবে। ফোনে একমাত্র আপনি ভিডিও করতে পারেন, ফটোশ্যুট করতে পারেন। তো এখানে কিন্তু 9টা রাজ্যের কালচারকে পুরো তুলে ধরা হয়েছে এই সৃজনী শিল্পগ্রামে। আমরা কিন্তু মোবাইল ক্যামেরাতে ভিডিও করব এবং মোবাইল ক্যামেরাতে ভিডিও করেই আমরা আপনাদেরকে দেখাবো। আর টিকিট মূল্য হচ্ছে 30 টাকা, বাচ্চাদের 10 টাকা।
না, তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো।
সৃজনী শিল্পগ্রামে ভারতবর্ষের ৯টা রাজ্যের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ভাস্কর্য, বাউল গান, পল্লীগীতি ও রাঢ় বাংলার লোকসংস্কৃতিকে তুলে ধরা হয়েছে।
যাব ব্রজের কুলি কুলি, মাখবো গায়ে রাঙা ধুলি, গৌরের ওই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, গৌরের ওই নয়নে নয়ন রেখে নয়ন আর ফিরাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো।
তো সৃজনী শিল্পগ্রাম আমাদের ঘোরা হয়ে গেল। এরপর আমরা যাব vishwabharati ক্যাম্পাসে। এই সৃজনী শিল্পগ্রামে ঘুরে একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের হস্তশিল্প যে কতটা দুর্দান্ত, যেটা না দেখলে বিশ্বাস করা যায় না। দারুণ দারুণ। এবার আমরা চলে এসেছি বিশ্ববিখ্যাত নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়িতে।
আর এই বাড়িটার নাম হচ্ছে প্রতীচী।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে
আমরা এখন চলে এসেছি বিশিষ্ট চিত্রশিল্পী নন্দলাল বোসের বাড়ির সামনে। ইনি হচ্ছেন আমাদের সহজ পাঠের বইয়ে যে আঁকাগুলো ছিল সব এই নন্দলাল বোসেরই আঁকা ছিল।
ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে।
আর ওনার বাড়ির গেটের সামনে দেখুন কি সুন্দর লেখা আছে ওনারই নামে নন্দ। আমরা এসে গেছি এখন vishwabharati ক্যাম্পাসের মধ্যে, কিন্তু বর্তমানে vishwabharati ক্যাম্পাসে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু এখানে এসে যেটা জানলাম যে vishwabharati ক্যাম্পাসে বছরে তিনবার ঢোকা যায়, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ, মৃত্যুদিন 22শে শ্রাবণ, আর একটা vishwabharati স্টুডেন্টদের হ্যান্ডিক্রাফটের মেলা বসে, নন্দন মেলা, ডিসেম্বর মাসের 28-29 তারিখ নাগাদ হয়, সেই টাইমটাতে সন্ধেবেলায় ঢুকতে দেয়। তবে তখন এলেও একটু খবরাখবর নিয়ে আসা উচিত।
এখন আমরা চলে এসেছি সঙ্গীত ভবনের সামনে, চলুন একবার দেখা যাক।
সঙ্গীত ভবনের কিছুটা পাশেই হচ্ছে কলা ভবন। কলা ভবনের ভেতরে তো ঢোকার নিয়ম নেই, বাইরে থেকেই দেখি।
1873 সালে মাত্র 12 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর বাবার সঙ্গে প্রথমবারের জন্য shantiniketan এ আসেন। 1913 সালে তিনি নোবেল পুরস্কার পান আর 1921 সালে তিনি vishwabharati বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
একমাত্র এই মিউজিয়ামেই অ্যালাউ করা হয় এবং মূল মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ। তবে এর ভেতরে রবীন্দ্রনাথের যে 5টি বাড়ি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের 5টি বাড়ি দেখানো যাবে। এই মিউজিয়ামের মধ্যেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা ছিল, যেটা খোয়া গেছে দুর্ভাগ্যবশত। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত নানান রকম জিনিস এই মিউজিয়ামের ভেতরে আছে, সেটা দেখতে হলে কিন্তু এই জায়গায় আসতে হবে, কারণ এর ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ।
এবার আমরা মিউজিয়াম দেখার পর রবীন্দ্রনাথ ঠাকুরের যে পাঁচটি বাড়ি আছে সেটা একবার দেখে নেবো আমরা।
এই চত্বরে রবীন্দ্রনাথ ঠাকুরের যে 5টি বাড়ি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন সময় এই এক একটা বাড়িতে থাকতেন। সামনে আমরা যে বাড়িটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উদয়ন। এই বাড়িটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় তৈরি না, এই বাড়ির ভাবনার পেছনে আছেন ওনার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর।
রামকিঙ্কর বেজের বিখ্যাত স্কাল্পচার the Santal family.
এইবারে আমরা রবীন্দ্রনাথের যে বাড়িটা দেখব সেটার নাম হচ্ছে কোণার্ক।
একদম সোজা দেখা যাচ্ছে যেটা, ওটা হচ্ছে শ্যামলী, ঠিক তার পাশে হচ্ছে পুনশ্চ, আর একদম ডান দিকে হচ্ছে উদীচী।
চলুন এবার দেখে নেওয়া যাক রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়িটি। কত করে দই?
দই 20 টাকা। দই দই ঠান্ডা দই, রাবড়ি,
মিষ্টি দই নাকি?
খুব কড়া মিষ্টি নয়, মিষ্টি দই, ঠান্ডা দই, ভালো দই, রাবড়ি রাবড়ি।
দই দই ভালো দই, অমল দইওয়ালাকে মনে পড়ে গেল এখানে এসে।
হ্যাঁ,
অল্প মিষ্টি, বেশি মিষ্টি নয়, কিন্তু ভীষণ ভালো।
দই দই ভালো দই।
আমরা এসে গেছি shantiniketan এর প্রাণকেন্দ্র ছাতিমতলাতে। এই ছাতিমতলায় এখানকার যে বিখ্যাত চারটি অনুষ্ঠান হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মৃত্যুদিন, বসন্ত উৎসব আর পৌষ মেলা, এই চারটে উৎসবের শুরু হয় এখান থেকেই। এখানে প্রার্থনা করে চারটি উৎসবের সূচনা হয় এখান। এবং এই যে ছাতিমতলার যে ছাতিম গাছ আছে, এটা কিন্তু আমাদের রাজ্য গাছ, স্টেট ট্রি হিসেবে কিন্তু বিবেচিত হয় ছাতিম গাছ। আমরা এখন এসে গেছি একদম shantiniketan অতিথিশালা যেটা তৈরি হয়েছিল, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম জমি কিনে যেটা তৈরি করেছিলেন shantiniketan যে বাড়িটি, একদম তার সামনে। এখন আমরা দাঁড়িয়ে আছি কাচঘর বা উপাসনা গৃহর সামনে। দেবেন্দ্রনাথ ঠাকুর বেলজিয়াম থেকে কাঁচ আনিয়ে এই কাঁচঘরটা বানিয়েছিলেন। এর ছাদ আর মেঝেটা বাদে পুরোটাই কিন্তু কাঁচের। এবং এখানে যখন সবাই প্রার্থনা করতে আসে, সাদা জামা কাপড় পরে আসে। লন্ডনের the crystal প্যালেসের অনুকরণেই কিন্তু এই কাঁচঘরটা তৈরি হয়েছে।
এখন আমরা সামনে দেখ,
কবি লিখেছেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এই গাছ থেকেই কিন্তু ওই কবিতাটি কবি লিখেছিলেন। এটাকে বলা হয় তালধ্বজ। তাল গাছ দাঁড়িয়ে আছে এবং তাকে কেন্দ্র করে কিন্তু এই বাড়িটি তৈরি হয়েছে।
এক সময় shantiniketan এ ভীষণ জলের কষ্ট ছিল। তখন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একটি পুকুর কাটিয়েছিলেন এবং পুকুর কাটানোর যে মাটি এখানে তিনটি ধাপে ফেলেছিলেন, তারপর থেকেই এর নাম হয়ে যায় তিন পাহাড়।
সহজ পাঠে আমরা যে বটগাছের ছবিটা দেখি, এটা কিন্তু সেই বটগাছই।
vishwabharati র ক্যাম্পাস মোটামুটি ঘোরা দেখা হয়ে গেল। সেই বন্দে ভারতে ব্রেকফাস্ট করেছিলাম, আর টানা যাচ্ছে না। চলুন এবার দুপুরবেলা লাঞ্চটা সেরে নিই।
দেখা যাক এখানে ভালো লাঞ্চ কোথায় পাওয়া যায়।
আমরা এখন এসে গেছি বনবীথির হেসেল ঘরে। তো এবার দেখা যাক কি অর্ডার করলো কুন্তলদা।
বাঙালি শুধু ভ্রমণপ্রিয় নয়, খাদ্যরসিকও বটে। তাই কোথাও ঘুরতে গেলে জমিয়ে যদি খাওয়া দাওয়া না হয়, ভ্রমণটা কিন্তু সম্পূর্ণ হয় না। তাই ভালো করে যেমনি ঘুরতে হবে, ভালো মন্দ খেতেও হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, আর বসছি না, শুরু করছি। কাঁসার বাসনে এত সুন্দর খাবার পরিবেশন করেছে। স্টার্টিংয়ে ঘি দিয়ে ভাত, মাছ, ডিম, মাংস সমস্ত কিছু এখানে পাওয়া যায় এবং প্রেজেন্টেশনটা এত ভালো, বোঝা যায় যে খাবারটাও খুবই ভালো হবে। এবং সেই সকালবেলা খেয়েছি, এত ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমরা এখন এসে গেছি প্রকৃতি ভবনে। প্রকৃতি ভবনে প্রচুর কাঠ, পাথর এইসব আছে, যেগুলো প্রকৃতির নিয়মেই তৈরি হয়েছে এবং নানান রকম রূপ নিয়েছে। তো সেই প্রকৃতি ভবনটা একটু আমরা দেখে নিই। এখানে প্রত্যেকটা জিনিসই ন্যাচারালভাবে প্রকৃতিতে তৈরি। এইটা যেমনি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপকে কল্পনা করা হয়েছে এবং এটা কিন্তু ন্যাচারালভাবেই সৃষ্টি। শ্রী সুব্রত বসু মহাশয়ের 50 বছরের কালেকশান এখানে কিন্তু রাখা আছে। এই হলো পাতিহাঁস, প্রাকৃতিক নিয়মে এরকম অদ্ভুতভাবে তৈরি হয়েছে। সত্যি এত সুন্দর প্রাকৃতিক ভাস্কর্য জানি না পৃথিবীর আর কোথাও আছে কিনা। এই জায়গায় এলে কিন্তু অবশ্যই ঘুরে যাওয়ার মতো একটা জায়গা, এক নতুন অভিজ্ঞতার সামনে এসে পড়লাম। প্রকৃতি ভবন দেখে এবারের আমাদের পরবর্তী গন্তব্য Sonajhuri Haat.
তো আমরা এখন চলে এসেছি Sonajhuri হাটে।
Sonajhuri Haat আগে শুধুমাত্র শনিবার রবিবার বসতো, এখন কিন্তু রোজই বসে। তবে শনি রবিবারটা জমজমাটভাবে বসে।
এত সুন্দর প্রত্যেকটা হস্তশিল্পের কাজ বাংলার ঘরে ঘরে সব তৈরি হয়, সত্যি দেখার মতো এগুলো।
হ্যাঁ, তুমি 150 দিচ্ছিলে, 150 দাও, আমি 50 দিয়ে দেবো, নাকি বলো?
তিনটে গামছা 200 টাকা।
হ্যাঁ।
ঠকলাম কি ঠকলাম না আপনারা জানাবেন কমেন্টে।
ফুল ফুটে ফুটে হে বদরে পীড়িতের ফুল ফুটে। ওরা গুইবে না সে আমার বধুরাই খানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই খানা বাড়ির পথে আনা গোনা, কিন্তু সরাই উঠে ধান কুটে এ কুটে হে বদরে পীড়িতের ফুল ফুটে ফুটে হে বদরে পীড়িতের ফুল ফুটে।
এই Sonajhuri Haat এর আনন্দ পেতে গেলে অবশ্যই কিন্তু এই হাটে আসতে হবে। সত্যি কয়েক ঘন্টায় কিন্তু এই হাট দেখে শেষ করতে পারবেন না, সারাটা দিন লেগে যাবে। এত রকম রকম জিনিস, হাতে তৈরি জিনিস দেখার মতো, চোখ ধাঁধিয়ে যাবে এগুলো দেখলে। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।